নমস্কার, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান লস্কর, তারাপুর সমবায় সমিতির অধীনে থাকা একজন ন্যায্য মূল্যের দোকানের এজেন্ট। আমার ভাই জিয়াউর রহমান লস্কর বিগত কালকে আনুমানিক 2 ঘটিকার থেকে 4 ঘটিকার ভিতরে Silchar বাওয়েল পয়েন্ট হইতে রামনগর আইএসবিটির সম্মুখে আসার পথে আমাদের ন্যায্য মূল্যের দোকানে থাকা 10টি রেশন কার্ড এবং আরও অন্যান্য সামগ্রী কিছু ছিল। উনি একটা অটোতে উঠেছিলেন, সেই অটোটি ছিল চার্জার অটো। সেই অটোতে উঠেছিলেন, উঠার পরে উনি নেমে গিয়েছিলেন আমাদের বাসার সম্মুখে আইএসবিটির পরে আমাদের Silchar হাই স্কুল রোডে উনি নেমে গিয়েছিলেন। নামার পরে এই অটোতে আমাদের 10টা রেশন কার্ড, আমাদের দোকানের 10টা রেশন কার্ড রয়ে গেছে এবং সঙ্গে আরও কিছু সামগ্রী রয়ে গেছে। আমি আহ্বান করব, সহৃদয় ব্যক্তি কেউ যদি সেটা পেয়ে থাকেন, দয়া করে আমাদের নিম্নলিখিত ঠিকানায় এবং নিম্নলিখিত কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করার জন্য আমি সবার প্রতি আহ্বান করব। এবং তৎসঙ্গে এই জিনিসগুলো আমাদেরকে যে ব্যক্তি হোক আমাদের কাছে পৌঁছে দেবে, উনাদেরকে আমরা 2000 টাকা দিয়ে উনাদেরকে আমরা পুরস্কৃত করব। আমি সবার প্রতি আহ্বান করছি, কোনো সহৃদয় ব্যক্তি যদি পেয়ে থাকেন, আপনারা আমাদের নিম্নলিখিত কন্ট্যাক্ট নাম্বারে এবং নিম্নলিখিত ঠিকানায় যোগাযোগ করার জন্য বিনম্র ভাষায় আহ্বান করছি। এটাই আমাদের অনুরোধ, সবার প্রতি রিকোয়েস্ট। আমি আবারও সবার জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, আমাদের ঠিকানাটি হলো আইএসবিটি পরে আমাদের পুরাতন আলামিন স্কুলের গল্লি, রামনগর লামারগ্রাম, তারাপুর পার্ট 4 অঞ্চল। এবং সঙ্গে আমি সবার প্রতি অনুরোধ করছি, বিশেষ করে আমার যিনি অটো চালক ভাই ছিলেন, ওনার প্রতি আমি আহ্বান করছি, আমাদের ক্যারি ব্যাগটি ছিল লাল রঙের একটা ক্যারি ব্যাগ, সেই ক্যারি ব্যাগে 10টা রেশন কার্ড ছিল ভিতরে। আমি আহ্বান করছি আমার যিনি অটো চালক ভাই এবং আরও যারা সহৃদয় ব্যক্তি যদি রাস্তাঘাটে কেউ যদি পেয়ে থাকেন, আপনারা সেটা আমাদের নিম্নলিখিত ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন। এবং সবার প্রতি আহ্বান থাকবো যাতে আমাদের এই বার্তাটি সবাই যেন খুব বেশি করে শেয়ার করেন, যাতে আমরা সেই কার্ডগুলা আমরা পেয়ে যাই। এটাই আমাদের আবেদন থাকবো। আসসালামু আলাইকুম, নমস্কার।